দুটো কেন সুইচ দিলে?
হয়েই গেছে মনে হয় শেষ।
আজকে কি রান্না হচ্ছে?
কত দূরে করছো আমার মুখের এখানে?
তাহলে
দেখো কি উঠছে।
এই এতটুকু কি রান্না হচ্ছে আজকে? ওয়াও, বয়েল টাইপের সবজি খেলে ভালো, শরীরের জন্য খুবই উপকার, যেটা আমাদের আজকে রান্না হচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি অনেকক্ষণ আগেই আর কি একটু তাড়াতাড়ি উঠেছি, আর অনেক কাজ বাজ হয়ে গেছে। আর আমি ফোনটা চার্জে বসিয়েছিলাম, ফোনের সুইচই দিতে ভুলে গেছি, কি চার্জই হয়নি। তো সেই কারণে আর কি সামনের ভিডিও। যাই হোক, আমার হচ্ছে বেশিরভাগ সময় আমার এটা হয় যে আমি ফোন চার্জে লাগাই, কিন্তু আমি ফোনে সুইচই দিই না। আমি যখন ঘন্টা দুয়েক পরে বা এক ঘন্টা পরে যখন আমি ফোনটা নিতে যাই, তখন গিয়ে দেখি আমি সুইচই দিইনি। মানে এটা আমার সঙ্গে প্রায়ই হয়। আমি মানে এটা কি তোমাদের কারোর সাথেও হয়? তাহলে আমাকে অবশ্যই জানিও।
তো আমি ঘর দর মুছে ঘর মোছাও
তো যাই হোক, আমার তারপর চলে এসেছি রান্নাঘরে, ভাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে এখন পেঁপে শুক্তো হবে।
তো এখন হচ্ছে আমি পেঁপে শুক্তো বানাচ্ছি।
বাড়িতে কারোরই শরীরটা অতটা ভালো নেই, পেট ভালো নেই, সবারই পেটের সমস্যা, তার জন্য খাওয়া দাওয়া একদম অসুস্থ রোগীদের মতন হয়ে গেছে।
পেট ভালো নেই।
তো এখন বানাচ্ছি পেঁপে শুক্তো, আর কালকের অল্প 4 পিস বাটা মাছ আছে, সেটা করবো। আজকে আবার পোলিও মুক্ত দিবস, তো সেই কারণে কিন্তু 0 থেকে 5 বছরের সমস্ত বাচ্চাদের আজকে পোলিও খাওয়ানো হবে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো পরিধিকেও নিয়ে যাবো আজকে পোলিও খাওয়াতে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব করছি। আবার এদিকে আমাদের একটা আবার ইয়ে প্ল্যানিং আছে, একজন মানে পরিধির বড় পিসিমণি যে আছে, সে হচ্ছে আমাদের ট্রিট দেবে আজকে। মানে ট্রিট বলতে উনি আসেনি, কিন্তু ট্রিটটা আর কি আগেই আমাদের দিয়ে গেছিলো। তো আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, আজকে আমরা যাবো একটু খেতে। আজকে যাবো আমরা হচ্ছে খেতে, এই জন্য তাড়াতাড়ি করে সব কাজ বাজ করছি। তুমি কি করছো? ফোনটা এরকম করে 14 জায়গায় যেখানে যেখানে আমি যাচ্ছি ওখানে ওখানে ঘোরাচ্ছে শুধু, মানে ক্যামেরাম্যানের মতন একটা মানে ভাব তোমার মধ্যে চলে এসেছে, মানে ট্রেনিং নিচ্ছ নাকি ক্যামেরাম্যান? তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আরো কোথায় কোথায় যাই আজকে আরো অনেক প্ল্যানিং আছে, সব যেতে যেতে তোমাদের বলবো। এখন বিশাল ব্যস্ততার মধ্যে আছি। পরে দিয়ে সকালবেলা দুধ বিস্কুট এরকম করো কেন? পরে দিয়ে সকালবেলা দুধ আর একটু দুধ মুড়ি খেয়েছে, ঠিক আছে? কেমন করে মানে আমি নিজে থেকে এতদিন ধরে ক্যামেরা করে ওইটাই ঠিক আছে, বুঝলে তো? আমার একা একা নিজের ফোনের কাজগুলো করতে করতে এমন হয়ে গেছে যে এখন অন্য কেউ করলে না আমার কেমন যেন একটা হতে থাকে, মনে হয় কি যে কি যেন একটা করছে ওরা, ঠিক এই যে এখন যেটা করছে সেটা, মানে এগুলো আমি করতে বলি না, আবার নর্মাল ভাবে ধরবে তা না, গুট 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 করতে থাকে, ভালোই লাগে না আমার।
দেখলে তো আমার সাথে কেমন করে, মানে একটু যদি ক্যামেরাটা ধরে দিতে বলি তাহলে কত যে মানে ছলা কলা কত কিছু করে তার কোনো ঠিক নেই। এর চেয়ে আমার একা করাই অনেক ভালো, আমি নিশ্চিন্তে নিরিবিলিতে একাই করি, এটাই ভালো। তো দেখো আগে হচ্ছে ফোড়ন দিয়ে নিচ্ছি। জানি শুক্তোতে লঙ্কা দিতে হয় না, তো আমি এখানে ছোট্ট একটা শুকনো লঙ্কা দিয়েছি, কারণ আমাদের তো সেরকম অভ্যেস নেই একদম লঙ্কা ছাড়া খাওয়া, তাই। হ্যাঁ, তো এটা ফোড়ন দিয়ে নিই। আর এদিকে জানো হলুদের ভেতরে যে চামচটা থাকে সেটাই আর খুঁজে পাচ্ছিলাম না, মানে এত তাড়াতাড়িতে, আর এদিকে আমার ফোড়ন পুড়ে যাবে বলে আমি হাত দিয়েই হলুদ দিয়ে দিলাম। তো চলো তাড়াতাড়ি করে করতে হবে সব, আবার আজকে পোলিও খাওয়াতে যেতে হবে। জানো তো আজকে পোলিও মুক্ত দিবস, তো সব বাচ্চাদেরই আর কি 5 বছর পর্যন্ত সমস্ত বাচ্চাদের আজকে পোলিও খাওয়ানো হবে। তো আমরাও যাবো পরিধিকে নিয়ে। সব খেয়েছো?
আমাকে ঠাম্মি খাইয়ে দিয়েছে।
হাতে জোর হয় না।
তাই হাঁপিয়ে দিই তাহলে, এরপর কিন্তু ভাত খেতে হবে।
হ্যাঁ।
এই যে
না,
18 মিনিট পর্যন্ত, 17 মিনিট পর্যন্ত লাগবে। 17 মিনিট এই জন্যই আমি জল তুলে দিলাম, তাই
আমি কি করবো? গালে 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 এখানে। এরকম করে।
না, আর জল নেবে। হ্যাঁ,
চলো এখন আমি তরকারিটা নামিয়ে নি, তরকারিটা নামিয়ে আবার নেবো। দাঁড়াও, নামিয়ে নি তরকারিটা, নামিয়ে নি। তো সকালে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলেই কী কী রান্না করলাম। তো এখন পাবদা মাছ এনেছি দুপুরের জন্য। আমরা তো দুপুরে বাড়িতে খাবো না, তোমাদের তো আগেই বলেছিলাম আজকে আমরা দুপুরে বাইরে রেস্টুরেন্টে খেতে যাব। তো কোন রেস্টুরেন্টে যাব কি না যাব তো সেটা তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পারবে। তো চলো এখন তাড়াতাড়ি মাছগুলো কেটে স্নান টান করে রেডি হয়ে যেতে হবে পোলিও খাওয়াতে। তো চলে এসেছি আমরা ঘোষপাড়া প্রাইমারি স্কুলে পরিধিকে নিয়ে। পোলিও খাওয়া তো হয়ে গেল, তো এখন একটু বায়না করছে একটু দোলনায় চাপবে, তো একটু দোলনায় চেপে নিল। এরপর আমরা বাড়িতে যাব, গিয়ে আগে পরিধিকে খাওয়াবো, কারণ ও রেস্টুরেন্টে গিয়ে কী খাবে না খাবে বাইরের খাবার তা তো কোনো ঠিক নেই। তো সেই জন্য ওকে বাড়ি থেকে খাবার দাবার খাইয়ে তারপর নিয়ে যাব। তো আবার এদিকে পায়েল ওরাও যাবে, তো ওরাও বাড়িতে এসে অপেক্ষা করবে। আমরা বাড়িতে যাব, কিছুক্ষণ সময় বাড়িতে থেকে তারপর দুপুরের আর কি খাওয়ার টাইম ভাবে আর কি বেরোবো। তো দেখো তো বেরিয়ে তো পড়েছি। আমি হালকা ফুলকা একটু চেঞ্জ করে নিয়েছি, পরিধিকেও একটু চেঞ্জ করে দিলাম, কারণ ও হচ্ছে মানে টয়লেট করে দিয়েছিলো, তো তাই ও স্কার্টটা ভিজে গেছিলো, তো একটু ওকেও চেঞ্জ করে দিলাম। তো আর না ওকে যেই জামাটা যেদিন আমি পরাবো ভাবি সেই জামাটা আমি কিছুতেই খুঁজে পাই না। আমি জানি না ও জামা কিছু আমি আলাদা কোথাও রেখেছি কিনা, আমাকে একটু ভালো করে খুঁজে দেখতে হবে। আগের দিনও একটা জামার প্যান্ট পেয়েছি আর ওপরের টপটা খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে ওপরের টপটা আছে, নিচের স্কার্টটা খুঁজে পাচ্ছি না। মানে এইরকম হচ্ছে, মানে এত জামা কাপড় অগোছালোভাবে হয়ে গেছে, মানে প্রায় দিনই এদিক ওদিক বেরোনো হচ্ছে আর জামা কাপড় সব ওলট পালট হয়ে গেছে, তার জন্য না আমি আর এখন খুঁজেই পাই না কিছু, ছোটো ছোটো জিনিসগুলো তো খুঁজেই পাচ্ছিলাম না। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, আর আমরা এসেছি আমাদের কল্যাণী ITI মোড়ের যে রোলার কোস্টার আছে সেটাতে। তো আমি তো এমনিতেই কল্যাণীর রেস্টুরেন্টে সেরকমভাবে এর আগে কোনোদিনও খাইনি কোথাও, বেরোনোই হয় না সেরকমভাবে রেস্টুরেন্টে। তো আজকে যাই হোক এসেছি, তাও আবার খেলাম। এর আগেও একবার আমি এই রেস্টুরেন্টের বিরিয়ানি খেয়েছিলাম অনেক বছর আগে, কিন্তু রেস্টুরেন্টের ভেতরে খাইনি, মানে নিয়ে গিয়ে বাড়িতে খেয়েছিলাম। তো আজকে এখানেই খাবো। তো সব থেকে বড় ব্যাপার, আমরা তো সবাই রেস্টুরেন্টে এসেছি, কিন্তু রেস্টুরেন্টের মেন মজাটা কিন্তু নিচ্ছে পরিধি আর ডল। ওরা আর কি এত আনন্দ পেয়েছে ওখানে গিয়ে, দেখতেই তো পাচ্ছ কী করছে, মানে ডল তো একদম পারলে আর কি ওই টেবিলের মধ্যে শুয়ে পড়ে, এরকম অবস্থা। পরিধিও মানে ওকে দেখে দেখে ও আর কি বলে না যে মানে একজনের দেখা দেখে আরেকজনও একদম শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো ওদেরকে শান্ত করার জন্য আমাদের এই রেস্টুরেন্টে আমাদের একজন পরিচিত ভাই থাকে আমাদের পাড়ারই। তো ও দেখতেই পাচ্ছ ওই যে দরজার সামনে দেখতে পাচ্ছ না ব্ল্যাক কালার শার্ট মানে টি শার্ট পরা, ওই ও হচ্ছে আমাদের পাড়ার ছেলে। তো ও আবার ওদের দুজনকে দুটো বিস্কিট চকলেট হয় না, বিস্কিট টাইপের কেমন হয় না লম্বা লম্বা সেই ডাঁটের মতো, ওইরকম দুটো বিস্কিট দিল। কিন্তু ওরা তো সেই বিস্কিট খেয়ে নিল, তাদের থেকে আমরাও একটু একটু করে খেয়ে নিলাম। তো বিস্কিট তো খাওয়া হয়ে গেছে, কিন্তু ওরা কিছুতেই শান্ত হচ্ছে না। এখন চলো মেনু কার্ডটা দেখি। প্রথমে তো এই মেনু কার্ডটা দেখে আমি বুঝতেই পারিনি যে এটা মেনু কার্ড, মানে ওপরের ইয়েটা দেখেছো কাঠের, মানে পুরো রেস্টুরেন্টেই একটা কাঠ কাঠ টাইপের ব্যাপার আছে, মানে সব কিছুই কাঠের তৈরি। আবার এদিকে দেখো মানে এই মেনু কার্ডের যে এটা, এটাও বলে কাঠের। তো আমি প্রথমে তো বুঝতেই পারিনি যে এটা মেনু কার্ড, হ্যাঁ তারপর হচ্ছে দেখলাম যে এটা মেনু কার্ড। তো চলো আগে খাবার দাবার অর্ডার করবো। আমরা প্রথমে কিছু অন্য অন্য জিনিস মানে ভেবেছি অর্ডার করব, কিন্তু পরে যে সেই পরিচিত ভাইটা ও বললো যে তোমরা মানে এগুলো এগুলো করো। আমরা ওকে বললাম যে তোমাদের রেস্টুরেন্টে যেই যেই খাবারগুলো ভালো রান্না হয়, ভালো খেতে হয়, সেইগুলো আর কি খাবো। তখন ওই আমাদের ডিসাইড করে দিল যে এই এই জিনিসগুলো খাও ভালো লাগবে। তারপর আমরা অর্ডার করে দিলাম হচ্ছে দুটো মিক্সড চিকেন ফ্রাইড রাইস, আর হচ্ছে একটা খেলাম হচ্ছে লেমন চিকেন, চিলি চিকেন, তার সাথে তন্দুরি, আর লাস্টে খেলাম লেমন সোডা। তো খাবারগুলো খুবই মানে ভালো ছিল, একদমই রিচ খাবার না। এর আগেও আমি মানে লাস্ট যে রেস্টুরেন্টে খেয়েছিলাম আমাদের নর্থ বেঙ্গল আলিপুরদুয়ারে, মানে ওখানকার খাবার এত রিচ রিচ ছিল, এত মশলা, এত তেল, মানে খাওয়াই যাচ্ছিলো না, খেতেই পারিনি। কিন্তু এই খাবারগুলো কিন্তু একদমই হালকা লাইট খাবার ছিল। পরিধি মানে জন্যও আর কি খুব ভালো ছিল, ও খেতে পেরেছে। আর লেমন চিকেন যেটা, সেটা তো একদমই মশলা কম দিয়ে মধু আর তো কী কী সমস্ত লেবু টেবু দিয়ে বানানো, তো পরিধিও খুব এনজয় করেছে ওটা। তো তারপর আমরা চলে এসেছি অরুণ আইসক্রিমে। জানোই তো খাওয়ার পরে একটা মানে সুইট ডিশ না খেলে খাবারটা সম্পূর্ণই হয় না। তো এখন একটা আইসক্রিম খেয়ে তারপর যাব বাড়ি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর আজকের দিনটা খুব ভালো কেটেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।